আমাদের বাঙালি জাতির জন্য সব থেকে বড় আফসোস কি জানেন? সব থেকে বড় আফসোস হচ্ছে যে আমরা সময় থাকতে বোঝার চেষ্টা করি না। এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় আফসোস। আর আমরা তখনই বুঝি যখন হচ্ছে আমাদের বুঝ আর কোনো কাজে লাগে না। তো এই ধরনের বুঝ আসলে কোনো কাজেও আসে না। আমরা যদি সময় উপযোগী বুঝ বুঝি, তাহলে আমাদের জীবনে আসলে ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা আসলে সময় উপযোগী বুঝ না বোঝার কারণে আমাদের জীবনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, যার মাসুল আমরা দিতে পারি না, সারা জীবন শুধু আমাদেরকে আফসোস করতে হয়। আসলে আপনি যতই আফসোস করেন, সময় থাকতে অবশ্যই আমাদেরকে বুঝতে হবে। যদি আমরা সময় অনুযায়ী আমরা নিজেকে ঠিক না রাখতে পারি, তাহলে আমাদেরকে আফসোস এবং শুধু ভোগান্তির শিকার হতে হবে। এজন্য আমরা সময় উপযোগী বুঝবো, যেটি আসলে আমাদের জীবনের জন্য এবং অন্যের জীবনের জন্য যেন খুবই ভালো কিছু দিতে সক্ষম হয়। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।